দর্শক, আমরা আছি এখন রোহিতপুর বাজারের মোতালেব প্লাজায় নীরা গ্ল্যামার বিউটি পার্লারে। এখানে আপনারা সব উন্নত মানের সার্ভিস পেয়ে যাবেন, যেমন হচ্ছে ফেসিয়াল, বউ সাজ, হলুদের সাজ, party makeup, hair spa, rebonding, অন্যান্য আরও যে সার্ভিসগুলো আপনাদের প্রয়োজন, এখানে সেই উন্নত মানের সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। আরও এখানে রয়েছে হাইড্রা ফেসিয়াল করার সুবিধা। এখানে আপনি অত্যন্ত রিজনেবল প্রাইসে হাইড্রা ফেসিয়াল করতে পারবেন অন্যান্য পার্লারের তুলনায়। আর এটা কিন্তু একদমই নতুন একটা পার্লার। নতুন পার্লার দেওয়ার উপলক্ষে এখানে কিন্তু অনেক কম দামে আপনি অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন। তাই দেরি না করে এক্ষুনি চলে আসুন রোহিতপুর বাজারের মোতালেব প্লাজার নীরা গ্ল্যামার বিউটি পার্লারে।